আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুগণ দেখেন, হঠাৎ করে বাবার বাড়িতে যাওয়ার এক বছর যাবত একটা রেসিপি করে খাই না, এটা আমার খুবই প্রিয়। তো দেখেন আমি কিছু পাতা উঠিয়ে নিচ্ছি, এটাকে আমাদের এলাকায় বলে খারকান পাতা কিংবা চৈতার বউ, তো কে কী নামে জানেন জানি না। তো বন্ধুগণ দেখেন, এখন আমি পাতাগুলো আলাদা করে নিয়েছি আর সেগুলো ভালো করে ধুয়ে নিতেছি। তো এই রেসিপিটা কিন্তু খুবই স্বাদ, এটা রেগুলার পাওয়া যায় না, আর আমার শ্বশুরবাড়ি এলাকায় এটা নাই। এটা খেতে হলে আমার বাবার বাড়িতে যেতে হয়, আর কিনেও খুব কম, চোখে সচরাচর পড়ে। তো অনেকদিন যাবৎ বলতেছি, তো চোখে পড়ে না, পাই না। তো বাবার বাড়িতে গেছি তাই অনেকগুলো একসাথে নিয়ে আসছি। তো দেখেন আমি কিন্তু এটা একদম কচু পাতার মতো হালকা চুলকানি আছে, কিন্তু দেখেন না মানুষ মরিচ কিন্তু ঝাল জেনেও চোখ দিয়ে পানি পড়ে, তারপরেও কিন্তু ঝাল করে ভর্তা খায়। তো এটা একদম এর মতোই, জানি এটাতে চুলকানি আছে, তারপরও খেতে হয়, না খেলে ভালো লাগে না। এটা এরকম একটি স্বাদের জিনিস। তো দেখেন আমি আপনাদের সাথে কথা বলতে বলতে পাতাগুলো কিন্তু ভাপ দেওয়ার ব্যবস্থা করতেছি। এখন ভাপ দেওয়ার ব্যবস্থা করে আমি সুন্দর করে এটি ধুয়ে অফ, তারপর এখন এটা আমি ভাপের মধ্যে বসিয়ে দিলাম, এখন ঢেকে দিলাম। তো আমি কিন্তু অফ ক্যামেরায় সুন্দর করে এটা সিদ্ধ করে নিয়েছি, ভালো করে পানি ঝরিয়ে। তো এখন দেখেন একটি কল আসছে, সেই সাথে কথা বলতেছি আর রান্না করতেছি। তো আমি এটা তো ভর্তা তৈরি করব, বোনাও করা যায়, কিন্তু আমার কাছে ভর্তাটা খেতে বেশি ভালো লাগে, তাই আমি ভর্তাটাই খেয়ে নিব। তো দেখেন ভর্তাটা খাওয়ার জন্য আমি কিছু শুকনো মরিচ ভেজে নিয়েছি। তো শুকনো মরিচ তেলের মধ্যে দিয়ে কালারটা চেঞ্জ হওয়ার পরে নামিয়ে নিলাম। এখন আমি এখন আমি কিছু রসুন আর কাঁচামরিচ ভেজে নিছি। প্রথম শুকনো মরিচগুলো ভেজে নিছি। তো এগুলো কিন্তু প্রচুর সিটে, ভয় লাগে, কাঁচামরিচও সিটে, রসুনও গায়ের মধ্যে আসতে পারে, গরম তেল ভয়ে দিয়ে আমি একটু দূরে দূরে রয়েছি। তো দেখেন ভাজাটা কিন্তু আমার ইনশাল্লাহ হয়ে গেছে। এখন আমি গরম তেলের মধ্যে কি করব, এই যে আমার কি বলেন আপনারা জানি না তো, আচ্ছা আমার ভাষায় আমি যা বলি তাই বলি। খারহান পাতাটা আমি এখন গরম তেলের মধ্যে দিয়ে দিব একে একে। তো দেখেন এগুলো পানি ঝরিয়ে ভালো করে চিপে চিপে দিতেছি সুন্দর করে। এটা দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে এটা চেপে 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 সবগুলো পানি শুকিয়ে নিতে হবে। প্রথম তো ভাপ দিয়েছি, তারপরে এখন ভেজে নিতেছি তেলের মধ্যে। খুব সুন্দর করে চেপে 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 দিব, এক ফোঁটা পানিও থাকা যাবে না। পানি থাকলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে না। আমার মনে হয় যারা নতুন তারা একবার যদি এই রেসিপিটা তৈরি করে খায় তাহলে সারা বছর খুঁজবে, সংরক্ষণ করবে। আর এতটাই স্বাদ, অবশ্যই এই খারকান পাতার মধ্যে বলবে যে আমি কাটা দিয়ে রাখবো, এটা আমি কাউকে দিব না, পাহারা দিয়ে রেখে তারপর এটা সংরক্ষণ করে খাবি। এটা এতটা স্বাদ, এই রেসিপিটা টাকা দিয়ে কিনা কিনতে পাওয়া যায় না। মানে কি বলবো আপনাদেরকে, জিভে জল আসার মতো একটা রেসিপি আমি বলতেছি আর আমার জিভে জল এসে পড়েছে। তো দেখেন এখন আমি পাতাগুলো ভালো করে ভেজে দেখেন আমি বসে পড়েছি ভর্তা তৈরি করার জন্য। তো প্রথমে কিছু তেল নিয়ে ইয়াম লবণ নিয়ে তারপর শুকনো মরিচগুলো ভালো করে ডলে ডলে নিলাম। তারপর শুকনো মরিচটা ডলে মিক্সড করার পরে এখন রসুন আর কাঁচা মরিচগুলো নিলাম, ভাজা কাঁচা মরিচ আর রসুন। তো এটা আপনারা চাইলে পাটাতে বেটেও ভর্তাটা তৈরি করতে পারেন, সেটা অসম্ভব স্বাদ। কিন্তু আমি আর বাটাবাটির ঝামেলায় গেলাম না, যেহেতু কচি পাতা একদম গলে গেছে, তাই আমি হাতে টিপিয়ে এটা তৈরি করে ফেলবো। দেখেন এখন রসুন শুকনো মরিচ ডোল, কাঁচা মরিচ শুকনো মরিচ ডলে তারপর পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটা আমি কাঁচাই দিলাম, আপনারা চাইলে বেরেস্তা করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যে যেটা খেতে ভালোবাসে সেটাই করতে পারেন। তো এখন আমি সব কিছু ডলাডলির পরে কিন্তু একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেলটা দিতে। তো দেখেন পরে কিন্তু আমি সর্বশেষ ভর্তাটা তৈরি করে একটু লেবু দিয়ে দিলাম। যেহেতু বললাম চুলকানির একটা বিষয় আছে, চুলকানি থাকলেও আমি খাবো, এত স্বাদের একটা জিনিস চুলকানির জন্য কি রেখে দিব? খেয়ে তারপর চব্বিশ ঘন্টা চুলকিয়ে মরে যাব, তারপরও খেবো, কারণ এটা এত স্বাদ, এত মজা, এত ঘ্রাণ, মানে একটু হলে ভাত খাওয়া যায় অনেক। তো দেখেন ভর্তাটা তৈরি করছি, কিন্তু অনেক আশা বুকে নিয়ে সবাইকে দিব। আমার জায়েরা তো হঠাৎ আমার ভর্তাটা তৈরি করে খাওয়া দাওয়ার পরে কল আসছে আমার একটি বান্ধবী হাসপাতালে, তো দুঃখিত চলে গেলাম, তাই কাউকে আর দেওয়া হলো না। আমার ভর্তাটা কিন্তু বাসি হয়ে গেল, কিন্তু আমি খেতে পারবো, কিন্তু বাসি ভর্তা তো আর অন্য কাউকে দেওয়া যাবে না। আমি এটা দুই তিন দিন রেখে ফ্রিজের মধ্যে আমি খেয়ে নিব।
তো দুঃখিত, এতদিন পরে একটা জিনিস আনলাম আর দিতে পারলাম না, খুবই কষ্ট পেলাম। সেজন্য বাড়িয়ে বানানো সবাইকে দেওয়ার জন্য, কিন্তু কাউকে দিতে পারলাম না। আল্লাহ হাফেজ, আজ পর্যন্ত।